কলকাতার বাংলা সিনেমার এই সময়ের জনপ্রিয় অভিনেতা দেব। তাকেই বলা হয় টলিউড সিনেমার এই সময়ের সর্বাধিক পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা। টলিউড ইন্ডাস্ট্রিতে দেব কতটা জনপ্রিয় সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। অনেকেই জানেন কলকাতার জনপ্রিয় নায়িকা শুভশ্রীর সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল দেবের। শোনা যায় তাদের দুজনের নাকি বিয়ে করারও কথা ছিল, কিন্তু হঠাৎ করেই ভেঙে যায় তাদের সম্পর্ক। দেব শুভশ্রী জুটি দর্শকদের কাছে খুবই প্রিয় একটি জুটি ছিলেন। দর্শকরাও চাইতেন দেব শুভশ্রীকে বিয়ে করুক, কিন্তু না, দেব শুভশ্রীকে বিয়ে করেননি। দেবের সাথে ব্রেকআপ হবার পর শুভশ্রীর সম্পর্কে জড়ান টলিউডের জনপ্রিয় পরিচালক রাজ চক্রবর্তীর সঙ্গে। দীর্ঘদিন রাজের সঙ্গে প্রেম করার পর অবশেষে তাকেই বিয়ে করেন শুভশ্রী। অন্যদিকে টলিউড মহলে গুঞ্জন, দেব নাকি তার বিশেষ বান্ধবী রুক্মিণীকে বিয়ে করেছেন। আবার অনেকেই বলেন দেব রুক্মিণী নাকি প্রেম করছেন। দেব এবং রুক্মিণী জুটি তাদের প্রেমের সম্পর্কের কথা স্বীকার করলেও গোপন বিয়ের বিষয়টি স্বীকার করেননি। এই বিষয়ে দেব জানিয়েছেন, আমি এখনও বিয়ে নিয়ে কিছু ভাবছি না। আমি এখন শুধুমাত্র আমার সিনেমা এবং কাজ নিয়ে ভাবছি। যখন আমি বিয়ে করব তখন সবাই জানতে পারবেন, কারণ আমি সবাইকে জানিয়েই বিয়ে করব। দেবের এই কথা থেকে বোঝা যায় রুক্মিণীকে জড়িয়ে তার সঙ্গে বিয়ের যে খবরটি ছড়িয়েছে সেটা আসলে ভুল। তবে অনেকেই মনে করেন দেব এখনো পর্যন্ত বিয়ে না করলেও শেষ পর্যন্ত তিনি রুক্মিণীকেই বিয়ে করবেন। এর কারণ হিসেবে জানা যায় দেব এবং রুক্মিণী তার দুজনেই নাকি দুজনের সম্পর্ক নিয়ে অনেক বেশি সিরিয়াস, আর তারা দুজন দুজনকে অনেক ভালোবাসেন। জানা যায় দেব যেখানে যান না কেন রুক্মিণী নাকি সবসময় তার ছায়া হয়ে সঙ্গে থাকে। দেব এবং রুক্মিণী মাঝে মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের একসঙ্গে ছবি শেয়ার করে থাকেন, যা দেখে বোঝা যায় তার দুজন দুজনকে কতটা ভালোবাসেন। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন দেব কি রুক্মিণীকে বিয়ে করবে? এই জুটিকে আপনার কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের অজানা সব খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ASD ওয়েবস ইউটিউব চ্যানেলে।